ছাত্র অধিকারের পক্ষ থেকে
10 মাসে সরকার লেজে গোবরে তালগোল পাকাই ফেলাইছে, যেভাবে ল্যাপটাই ফেলাইছে, এখন যাই বদনাম দায় নিতে হইবে। ভালো মন্দ কালা ধলা যাই হোক, একটা নির্বাচিত সরকারের মধ্যে দিয়েই রাষ্ট্র পরিচালনা করতে হবে। যেই সরকার নির্বাচিত হবে ওই সরকারের প্রতিনিধিরা যদি জুলুম করে, অন্যায় করে, ক্ষমতার অপব্যবহার করে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। কিন্তু একটা নির্বাচিত সরকার লাগবে। জুলাইয়ের পরে যে রাষ্ট্র সংস্কারের কথা বলছি, রাষ্ট্রের পরিবর্তনের কথা বলছি, যেন আমার ভোট আরেকজনে দিতে না পারে, নির্বাচনী ব্যবস্থাকে কেউ প্রভাবিত করতে না পারে, এই ধরনের একটা শক্তিশালী নির্বাচনী ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসন যেন রাজনৈতিক দলের গোলামি না করে, তারা যেন জনগণের প্রতি জবাবদিহি থেকে স্বাধীনভাবে কাজ করতে পারে, সেই ধরনের একটা জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিশ্চিত করতে হবে। এই সংস্কারগুলো যদি না হয় তাহলে তো যেই লাউ সেই কদু। যেই কারণে আমরা বলছি শুধুমাত্র মৌলিক সংস্কার নয়, প্রয়োজনীয় সকল সংস্কার বাস্তবায়ন করেই আগামী নির্বাচন হতে হবে। এবং যেহেতু আমরা জাতীয় সংলাপ, জাতীয় ঐক্যমতের মিটিংয়ে আমি একাধিকবার আপনারা শুনেছেন বক্তব্য দিয়েছি, ছিলাম, আমরা বারবার বলছি আমরা সংস্কারের পক্ষে। বিচার এই সরকার চাইলেও পুরোপুরি সম্পন্ন করে যেতে পারবে না, কারণ বিচার একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, বিচারের জন্য একটু সময় লাগে। সুতরাং প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়ন করেই সরকার ডিসেম্বরের মধ্যে জন আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলের প্রত্যাশা অনুযায়ী একটা নির্বাচনের ব্যবস্থা করুন। তারপরে নির্বাচিত যেই সরকার হোক, সেটা বিএনপির হোক, জামাতের হোক, গণ অধিকারের হোক, ইসলামী আন্দোলনের হোক, সরকার নির্বাচিত হবে। ওই সরকারের প্রতিনিধিরা যদি জুলুম করে, অন্যায় করে, ক্ষমতার অপব্যবহার করে, তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব।